আসসালামু আলাইকুম। বেশ কয়েকটা ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটা হলো, প্রথমত বলি, সাকিব ভাইয়ের সিনেমা যখনই রিলিজ হতে যায় তখন একটা কমেডি শুরু হয়। মানে না খাওয়া পার্টি নিজেরা কিছু পারে না আর মানুষের কিছু করতে দেয় না। নিজেরা তো কিছুই পারে না, গত আট দশ বছর ধরে তাদের কোনো সিনেমাই নেই। অথচ মনে করেন যে আপনি একটা সিনেমা করতেছেন, এইটারে নিয়ে খুব বাড়াবাড়ি করে। মানে বিশেষ করে সাকিব ভাইয়ের সিনেমা আসলে আর কারো সিনেমাকে আটকায়। মানে আপনারা শুনছেন কারো সিনেমা আটকাইছে? সাকিব ভাইয়ের বাইরে কারো সিনেমা আটকাইছে শুনছেন? শুনবেন না। কারণ এইটা আটকাইলে বহুত মধু আছে এখানে। ওনারা নিজেরা কিছু করতে পারে না, নিজেরা কিছু সিনেমা পারে না। আর যদি সাকিব ভাইয়ের ভালো কোনো সিনেমা আসে তাহলে মনে করেন যে সেটা আটকায় দেয়, ওনাদের এফডিসিতে শুটিং করতে হবে সব সব সিনেমার। কেন ভাই দেশের বাইরে বিভিন্ন জায়গায় দর্শককে কেন বঞ্চিত করবে, তাই না? আপনারা বলে আছেন, আপনারা এফডিসি নিয়ে পড়ে থাকেন, সকালে যান, মানে দুপুরে যান, রাতে যান, অনেক খান, থাকেন, ঘুমান, সব কিছু করেন, ঠিক আছে, কিন্তু মানুষের নিয়ে টানাটানি করেন কেন? অনেক মানুষ তো যায় না, আমি নিজেই যাই না, আড়াই বছর উপর হয়ে গেছে। আর সাকিব ভাই কাজ থাকলে যায় না, থাকলে যায় না। তো আমার কথা হলো, নিজেরা পারতেছেন না, মানুষের পারতেও দেন না। আপনারা নিজেরা সিনেমা বানান না, সাকিব খানের সিনেমা ভালো সিনেমা হইতেছে, এটা টানাটানি করেন, গেল একটা পার্ট। এই মানে জোকারিগুলো বাদ দিতে হবে। মানে সিনেমা মানে ঈদ আসলেই ঈদে মানে সাকিব খানের সিনেমা আটকাইতে হবে, এই টেন্ডেন্সি থেকে বেরোয় আসেন, ঠিক আছে? এগুলো খায় না মার্কেটে আর। আরে পারেন নাই তো কোনো কিছু করতে, ঠিক আছে? এতদিন তো কিছু পারেন নাই, এখন আর এগুলো করেন না, এগুলো বাদ দেন। নিজেরা কিছু করতে পারেন না, আরেকজনকে আটকায়েন না। গেল পার্ট একটা। দুইটা সাবিলা নূরের ব্যাপারে একটু বলি। সাবিলা নূর ভাই, এই একটা মেয়ে দেখলাম ছোট পর্দায়, তারে যদি এক কোটি টাকা দেওয়া হয়তো এই যে মানে একের বাংলা কথা এগুলো সব কিছু বাইর করতো না। তো উনি এই মেয়ে, উনি না, ও ওকে তুমি করে বলি, আমার খুব কাছের আর কি, কি বলে এটাকে, কো আর্টিস্ট, খুব কাছের কো আর্টিস্ট আর কি, ঠিক আছে? তো ওর সাথে আমার প্রচুর কাজ হয়েছে। তো ও খুব গুণী একটা মেয়ে, ওর সাথে আমার লাস্ট সম্ভবত না অনেক কাজই হয়েছে, বাট শিহাব শাহীনের মাধ্যমে বেশি কাজগুলো হয়েছে। এবং এই সাবিলা নূর সম্বন্ধে একটু বলি, এই মেয়ে কিন্তু নাচতে নেমে ঘুমটা দিবে এই টাইপের না। তার কথা শুনেন, সে কিন্তু বলছে আমি করলে বাণিজ্যিক সিনেমা করব, শাকিব খানের সাথে করব, নর্মাল কোনো সিনেমা করবো কেন, আর্ট ফিল্ম করবো কেন? আরেকটা জিনিস, বাণিজ্যিক সিনেমায় কিন্তু সিনেমার শেষ কথা, এটা আপনারা জানেন কিনা জানি না, বাণিজ্যিক সিনেমাই সিনেমার শেষ কথা। আর্ট ফিল্ম ঘরানার কেউ নায়ক মানে সুপারস্টার হচ্ছে এটা ইতিহাস বলে না। আর অ্যাকশন যারা যে নায়ক করে এরাই সুপারস্টার হয়, অন্য রোমান্টিক বা এই ঘরানার কেউ সুপারস্টার না। মানে একটা উদাহরণ দিও যে ইয়াস কেজিএফ এর আগে কারোর চিনতেন, কেজিএফ করার পরে চিনতেন, অ্যাকশনগুলাই হচ্ছে সুপারস্টার হয়। আর সাবিলা নূরের ব্যাপারে বলি, এই মেয়ে একদম ফুল কমার্শিয়াল একটা সিনেমা করছে, দেখছেন না আপনার লিচু বাগান, আপনাদের মজা লাগে নাই, কিন্তু মজা লাগে নাই তারপরে কতবার দেখছেন একটু কমেন্ট করে জানান। এবং ও নাচতে নামে ঘুমটা দেয় নাই, ও একদম মানে বাণিজ্যিক ঘরানার ড্রেস পরছে, ঠিক আছে, মানে মডার্ন ড্রেস পরছে, যেটা দরকার। এবং নাচগুলো দেখছেন, ও তো মূলত নাচের মেয়ে। তো এই জন্য সাবিলাকে অসংখ্য ধন্যবাদ আপু, তুমি অ্যাটলিস্ট ওই নাক সিটকানো ভাব নাই যে আমি বড় পর্দা ছোট পর্দা থেকে আসছি, ও বা এখান থেকে ওড়না ই করা যাবে না, বহুত কাহিনী দেখছি এরকম সিনেমা করতে না, এখান থেকে একটু দেখা যাইতেছে না, এখান থেকে একটু দেখা যায়, ভাই তাহলে সিনেমা করতে আসছিস কি লাগে, যা অন্যদিকে যা। সাবিলা এটা করে না, সাবিলা ফুল কমার্শিয়াল একটা সিনেমা করছে এবং কমার্শিয়াল নাচ দিচ্ছে, এটা সাবিলাকে একটা ইয়ে মানে ধন্যবাদ প্রাপ্য। দেখা হলে তো অবশ্যই দিব। পার্ট মানে দুই নাম্বার ইয়ে গেল, তিন নাম্বার ভাই প্রচুর সাকিবিয়ান, প্রচুর না মনে করেন শাকিব খানের বাইরে সবাই আমরা সাকিবের সিনেমা দেখতে চাই, আমি নিজেও দেখতে চাই, বিশ্বাস করেন। আমি যদি তাণ্ডবের একটা পার্ট হতে পারতাম আমি নিজেকে হ্যাপি মনে করতাম, অনেস্টলি বলি, অনেস্টলি বলি, ঠিক আছে। যদি তাণ্ডবের একটা পার্ট হতে পারতাম তাহলে আমি নিজেকে হ্যাপি মনে করতাম, বিশ্বাস করেন। মানে আমার কলিজাটা ফাইটা যেতেছে এই ছবিতে, এত এত ক্যামিও, এত এত ধামাকা, এত ভালো কিছু হবে, এইখানে আমি থাকলে আরো মনে হয় ভালো হইতো। এবং আমি মানে আমি আমি এটা মানে এটা একটা আফসোস থাকবে যদি আমি তাণ্ডবে না থাকি। গেল এটা। এরপরে আসি আপনার মনে করেন ওই যে ডিউরেশন নিয়ে কথা বলতেছেন, দুই ঘন্টা নয় মিনিট কয় সেকেন্ড, মানে দুই ঘন্টা দশ মিনিটও না। আপনারা ইংলিশ ছবি দেখছেন না, বিশ্বের যত বিখ্যাত বিখ্যাত সিনেমা এক ঘন্টা সোয়া ঘন্টার বেশি না, ইংলিশ মলবুন। তো ওই এক ঘন্টা সোয়া ঘন্টার ভিতরে টান টান উত্তেজনা থাকে কিনা, ওরা কিন্তু পৃথিবীর ভিতরে সব থেকে টান টান উত্তেজনা সিনেমা ওরা করে, এবং ওরা সব থেকে বড় বাজেটের সিনেমা করে, কোটি কোটি ডলারের সিনেমা করে। আর আমরা তো মনে হয় টাকার ইয়ে করি, যেখানে টাকার মান খুবই কম। তো এইটুক বলতে চাই ভাই, মনে করেন ওই ডিউরেশন কম হয়েছে এটা কোনো ব্যাপার না, ডিউরেশন কোনো ব্যাপারই না। হ্যাঁ, আমরা অভ্যস্ত হয়ে গেছি ওই যে আড়াই ঘন্টা সিনেমা দেখতে দেখতে, ওইখান থেকে কিন্তু এখন কমে যাচ্ছে। কেন আপনাদের মনে নাই সাত আট মিনিট একটা গান হইতো, এখন তো তিন মিনিট তিন মিনিট দশ সেকেন্ড একটা একটা গান শুনেন, খারাপ লাগে? চেঞ্জ হয়ে গেছে। আপনারা চেঞ্জের সাথে সাথে এফডিসির মানে এফডিসির ওই ঘরানা না থেকে একটু মডার্নে বেরোয় আসেন, ঠিক আছে। এখন আন্তর্জাতিক মানে সিনেমা হচ্ছে, ডিউরেশন যত কম, যত কম্প্যাক্ট তত ভালো। কোনো চাপ নেন না ভাইয়ারা, কোনো ইয়ে পাবেন না। আপনারা চিন্তা করতেছেন সাকিব ভাইয়ের আর বেশিক্ষণ দেখবেন, ভাই যতটুকু দেখবেন মাখন, ঠিক আছে, যতটুকু দেখবেন দুই ঘন্টা নয় মিনিট মানে একদম স্ট্যান্ডার্ড সাইড, এটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। আর লাস্ট একটা কথা বলি ভাই, যারা রাগটাগ করছেন সাকিবিয়ানরা, সাকিব ভাইয়ের উপরে একদম সব ঝেড়ে টেড়ে ফেলে চলে আসেন তাণ্ডবের প্রমোশনে, কোনো কথা হবে না, বিন্দাস বিন্দাস। এই দেখেন না, মনে করেন আমার কত মানুষ কত কিছু বলছে, তারপরে আমি মানে আমি কখনো কোনো সময় একবারের জন্য, আপনারা যখন সবাই করছেন কষ্ট আমিও পাইছি আপনাদের মতো ফিল, তো আমার কথা হলো যে ওই কষ্ট থেকে আমি কিন্তু তাণ্ডবকে ছেড়ে যাই না, আমি বলছি আমি দেখবো, কিন্তু আমার কষ্ট থাকবে। বাট ফাইনালি একটা ভালো জিনিস হয়েছে, এবার রায়হান রাফি গেমটা খেলে দিছে, সবাইকে একসাথে করছে, একদম বিন্দাসভাবে দেখবেন এখন তাণ্ডব, কোনো কথা নেই, ঠিক আছে। সবাই দলে বলে যে হলে দেখবেন, ডিউরেশন কোনো ফ্যাক্ট না, ডিউরেশন কোনো ফ্যাক্ট না। পৃথিবীর সব বিখ্যাত সিনেমার ডিউরেশন এক ঘন্টা সোয়া ঘন্টা, সেখানে আমাদের সিনেমার ডিউরেশন দুই ঘন্টা দশ মিনিট, এটা মানে এটা বিশাল পাওয়া। এখন যুগের সাথে তাল মিলাইতে হবে। ওই যে সাকিব ভাই যুগের সাথে তাল মিলে গেছে, সবাই পিছায় গেছে, ওই রকম পিছানো যাবে না, যুগের সাথে তাল মিলে দিতে হবে। আর সবাই মিলে একসাথে একসাথে সবাই মিলে তাণ্ডব দেখতে যাবেন মাস্ক পরে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।